আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজ আমরা বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের প্রশ্নের সমাধান করব। প্রশ্নটি অনুষ্ঠিত হয় বিশ বারো দুই হাজার চব্বিশ। পরীক্ষার সময় ছিল নব্বই মিনিট এবং পূর্ণমান ছিল নব্বই। প্রথমে দেওয়া আছে বাংলার অংশ। তা বাংলাতে প্রথমে দেওয়া ছিল এক কথায় প্রকাশ। ক নম্বরে দেওয়া আছে ইন্দ্রিয়কে জয় করেছেন যিনি, তাকে বলা হয় জিতেন্দ্রিয়। খ নম্বরে দেওয়া আছে মনে যার জন্ম, সেটা হচ্ছে মনসিজ। গ নম্বরে দেওয়া আছে কর দিতে হয় না যে জমির, সেটা হচ্ছে নিষ্কর। দুই নম্বরে দেওয়া আছে সন্ধি বিচ্ছেদ করুন। ক নম্বর হচ্ছে কথা চলে, কথা যোগ চলে। খ নম্বরে দেওয়া আছে তন্মধ্যে, সেটা হচ্ছে তৎ যোগ মধ্যে, সেটা হচ্ছে তন্মধ্যে। গ নম্বরে দেওয়া আছে নদীর, নদী যোগ এর, নদীর। ঘ নম্বরে দেওয়া আছে প্রচ্ছদ, প্রযোগ চদ, প্রচ্ছদ, অর্থাৎ প্রযোগ চদ হবে, সেটা প্রচ্ছদ। তিন নম্বরে দেওয়া আছে কারক ও বিভক্তি নির্ণয় করুন। ক নম্বরে দেওয়া আছে আকাশ মেঘে ঢাকা, যেহেতু এখানে মেঘের উপরে কারক বিভক্তি নির্ণয় করতে বলছে, সেটা হচ্ছে করণ কারকে সপ্তমী বিভক্তি। খ নম্বরে দেওয়া আছে ইট পাথরের বাড়ি বেশ শক্ত, সেটা হচ্ছে ইট পাথরের বাড়ি বেশ যেহেতু আছে, তাহলে সেক্ষেত্রে এটাও করণ কারকে ষষ্ঠী বিভক্তি। এরপরে গ নাম্বারে দেশে দেশের জন্য প্রাণ দাও, তাহলে দেশের জন্য যেহেতু উৎসর্গ করা হচ্ছে সেক্ষেত্রে সম্প্রদান কারক এবং র থাকলে ষষ্ঠী বিভক্তি। ঘ নম্বরে দেওয়া আছে দরিদ্রকে দাও, তাহলে সেক্ষেত্রে দান করা অর্থ হচ্ছে, তাহলে দরিদ্র হচ্ছে এখানে সম্প্রদান কারক এবং কয়েক একে যেহেতু আছে তাহলে সেক্ষেত্রে চতুর্থ বিভক্তি। এরপরে দেওয়া আছে শুদ্ধ বানান লিখুন। ক নম্বরে দেওয়া আছে জ্যোৎস্না, এখানে যোগ আর যোগ, এখানে জফল হবে মাঝখানে, খণ্ডত দন্ত শয় দন্ত সংযুক্ত আকার জ্যোৎস্না। খ নম্বরে দেওয়া আছে ঐকমত্য, তাহলে সেটা হচ্ছে ঐকমত্য হবে। তারপর হচ্ছে গ নম্বরে দেওয়া হচ্ছে অন্ত্যেষ্টিক্রিয়া, সেখানে অন্ত জফলা হবে, আকারের পরিবর্তে এখানে আকারের পরিবর্তে এখানে জফল হবে অন্ত্যেষ্টিক্রিয়া। সো ঘ নম্বরে দিচ্ছে স্বায়ত্ত শাসন, তাহলে দন্ত শয়ের নিচে ব হবে আর থয় থয়ের নিচে ব চলে যাবে, স্বায়ত্ত শাসন। এরপর হচ্ছে বিপরীত শব্দ লিখুন, পাঁচ নম্বরে দেওয়া আছে। ক নম্বর হচ্ছে উৎকণ্ঠা, উৎকণ্ঠা হচ্ছে স্বস্তি। খ নম্বর হচ্ছে আশু, আশু এর বিপরীত শব্দ হচ্ছে বিলম্ব। ক নম্বর হচ্ছে জ্বলন, জ্বলনের বিপরীত শব্দ হচ্ছে নির্বাপন। এরপর ছয় নম্বর হচ্ছে জোড়া অর্থ লিখুন।
উদ্ধত, উদ্ধত মানে হচ্ছে অপবৃত্ত, আর উদ্ধত শব্দের অর্থ হচ্ছে অবিনীত অথবা দৃষ্ট। খ নম্বরে দেওয়া আছে আসক্তি, আসক্তি মানে হচ্ছে অনুরাগ, আর হচ্ছে আসক্তি, আসক্তি মানে হচ্ছে নৈকট্য। তারপর হচ্ছে গ নম্বরে দেওয়া আছে কৃতি, কৃতি মানে হচ্ছে কর্ম, আর হচ্ছে কৃতি, কৃতি মানে হচ্ছে কৃত্তিমান। ঘ নম্বরে হচ্ছে কূট, কূট মানে হচ্ছে দুর্গ অথবা পর্বত, আর কূট মানে হচ্ছে জটিল অথবা বক্র। এরপরে সাত নম্বরে হচ্ছে অনুচ্ছেদ লিখুন, জাতীয় উন্নয়নে বিদ্যুৎ, সেটির উত্তর আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা নিয়ে নেবেন। এরপরে দেওয়া আছে আমাদের ইংরেজি অংশ। ইংরেজি অংশ প্রথমে দেওয়া ছিল অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড, অর্থাৎ শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাইতে। তাহলে ক নম্বরে দেওয়া আছে the ring is made of gold, অর্থাৎ রিং তৈরি হয় স্বর্ণ দ্বারা, তাহলে সেক্ষেত্রে মেডের পরিবর্তে পরে অফ বসবে, মেড অফ মানে হচ্ছে তৈরি করা। তারপর তো খ নম্বর হচ্ছে bread is tastefully made from wheat, তাহলে এখানে মেডের পরে কি হবে, ফ্রম হবে। এরপরে দেওয়া আছে গ নম্বরে, তাহলে the poor suffer much in winter, অর্থাৎ গরিবেরা শীতকালেই হচ্ছে ভোগে বা কষ্ট ভোগ করে। গ নম্বর হচ্ছে the patient, এখানে the patient died of from cancer দিলে হবে অথবা অফ দিলে হবে, তাহলে ডাইড ফ্রম অথবা অফ। তারপর তো হচ্ছে উমা নম্বর, উমা নম্বর হচ্ছে Sandwip is a big island, যেহেতু সন্দ্বীপ একটা জায়গার নাম, তাহলে সেক্ষেত্রে এখানে কোনো ধরনের আর্টিকেল বা কোনো শব্দ বসবে না, এখানে ক্রস বসাইলেও চলবে। নয় নম্বর হচ্ছে translate the following sentence into English, অর্থাৎ বাংলায় কতগুলো বাক্য দেওয়া আছে সেগুলোকে ইংরেজিতে করতে বলতেছে। ক নম্বরে দেওয়া আছে তোমাকে ছাড়া আমার চলে না, তাই can not do without you. খ নম্বর হচ্ছে বিপদ কখনো একা আসে না, এটা হচ্ছে misfortunes never come solo. ঘ নম্বরে দিয়েছে বিড়াল না থাকলে ইঁদুরেরা খেলা করে, when there is no cat the mice play. ঘ নম্বরে দেওয়া হয়েছে ধন বা মান চিরদিনের জন্য নয়, তাহলে neither wealth nor honour lasts forever. আমি আবার বলছি neither wealth nor honour lasts forever. দশ নম্বর আছে write Bengali meaning of the following idiom and phrase, অর্থাৎ বলছে যে ক নম্বর হচ্ছে অ্যাডহক, অ্যাডহক হচ্ছে অনানুষ্ঠানিক। খ নম্বর হচ্ছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ মানে হচ্ছে প্রথম ভাষা। গ নম্বর হচ্ছে ট্রুথ অ্যান্ড নীল, কঠোরভাবে। ঘ নম্বর হচ্ছে ডে ড্রিম, সেটি হচ্ছে দিবা স্বপ্ন। এরপরে এগারো নম্বর হচ্ছে জেন্ডার চেঞ্জ, এটা হচ্ছে duke, duchess, wizard, wizard witch, nun, monk.
এরপরে বারো নম্বর হচ্ছে অ্যান্টোনিয়াম তৈরি করতে, অর্থাৎ ইংরেজি শব্দ আছে এটার বিপরীত শব্দ তৈরি করতে বলছে। ক নম্বর হচ্ছে অ্যান্টিকিউ, অ্যান্টিকিউ মানে হচ্ছে প্রাচীন, এর বিপরীত শব্দ হচ্ছে মডার্ন, মডার্ন মানে হচ্ছে আধুনিক। খ নম্বর হচ্ছে এন্ডুলেক, এন্ডুলেক মানে হচ্ছে সংযুক্ত না হওয়া, সেটার বিপরীত শব্দ হচ্ছে কনসেন্ট্রিন, সেটা হচ্ছে সংযত করা। গ্রেট মাইগ্রেন্ট হচ্ছে অভিবাসী, অভিবাসী এর বিপরীত শব্দ হচ্ছে নেটিভ, নেটিভ মানে হচ্ছে স্থানীয়। ঘ নম্বরে হচ্ছে রুট, রুট মানে হচ্ছে অমসৃণ আর স্মুথ মানে হচ্ছে মসৃণ। এছাড়া আরো শব্দ আছে, আপনারা চাইলে বসাতে পারেন। তেরো নম্বরে হচ্ছে একটি প্যারাগ্রাফ লিখতে, সেটা হচ্ছে লোডশেডিং সম্পর্কে, বিদ্যুৎ বিভ্রাট নিয়ে একটি প্যারাগ্রাফ লিখতে, সেটির উপর উত্তর আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। হচ্ছে গণিতের অংশ, গণিতের চোদ্দ নম্বর একটি অঙ্ক, সেক্ষেত্রে বলছে যদি তিনজন পুরুষ বা পাঁচজন বালক একটি কাজ বিশ দিনে করতে পারে, তবে চারজন পুরুষ বা দশজন বালক কত দিনে কাজটি করতে পারবে? তাহলে এখানে দেওয়া আছে তিনজন পুরুষ সমান সমান হচ্ছে পাঁচজন বালক এবং কাজটা করে বিশ দিনে, আর অন্যদিকে হচ্ছে চারজন পুরুষ সমান সমান হচ্ছে দশজন বালক। আমরা যেহেতু তিনজন পুরুষ সমান সমান পাঁচজন বালক, তাহলে সেক্ষেত্রে একজন পুরুষ সমান সমান হচ্ছে ফাইভ বাই তিন জন বালক। যেহেতু এখানে চারজন পুরুষের কথা বলতেছে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে এখানে চারজন পুরুষ, তাহলে হচ্ছে চার পাঁচে বিশ বাই হচ্ছে কত তিন, তাহলে হচ্ছে এতজন বালক। তাইলে চারজন পুরুষ ও দশজন বালক একসাথে, অর্থাৎ উপরে চারজন পুরুষ সমান বিশ জন বাই তিন, তাহলে বিশ জন বাই তিন যোগ হচ্ছে দশ, এটা ক্যালকুলেট লসাগু করলে হচ্ছে, লসাগু করলে হচ্ছে তিন, তিন দিয়ে তিনের ভাগ করলে হচ্ছে এক, এক দিয়ে বিশের গুণ করলে হচ্ছে বিশ হয়। আর এটা নিচে যেহেতু এক আছে, তাহলে হচ্ছে তিন দিয়ে একের ভাগ করলে হচ্ছে তিন, তিন দিয়ে দশের গুণ করলে তিন দশে ত্রিশ, তাহলে বিশ আর তিরিশ যোগ করলে হচ্ছে পঞ্চাশ, আর নিচে তিন যেভাবে ছিল সেভাবেই থাকবে। এরপরে দেওয়া আছে পাঁচজন বালক কাজ করতে পারে সুতরাং বিশ দিনে, যেহেতু এখানে বলে দিছে যে পাঁচজন বালক কাজটা বিশ দিনে করতে পারে, তাহলে সেক্ষেত্রে আমরা পাঁচজন বালক কাজটা করতে পারে বিশ দিনে, তাহলে একজন বালককে করলে তার আর সময় বেশি লাগবে, তাহলে পাঁচ গুণ বিশ, এবং পঞ্চাশ বাই তিন জন বালক কাজ করতে পারে, তাহলে তিন গুণ পাঁচ গুণ বিশ এবং হচ্ছে পঞ্চাশ নিচে চলে আসবে, যেহেতু পঞ্চাশ উপরে ছিল সেটা নিচে চলে আসবে এবং তিন উপরে চলে যাবে। তাহলে আমরা যদি পাঁচ দিয়ে যদি পঞ্চাশে কাটি তাহলে সেক্ষেত্রে হবে দশ, আবার দশ দিয়ে যদি আমরা বিশের কাটি তাহলে কত হচ্ছে দুই, তাহলে হচ্ছে কত তিন দোকানে ছয়, তাহলে কাজটা ছয় দিনে শেষ করতে পারে। তারপর তারপর পনেরো নম্বরে দেওয়া আছে একটি গণিত বইয়ের মূল্য হচ্ছে বারো টাকা, এই মূল্য প্রকৃত মূল্যের আশি পার্সেন্ট। তাহলে একটা বইয়ের মূল্য যদি বারো টাকা হয় তাহলে এই বইটার প্রকৃত মূল্য আশি পার্সেন্ট, বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকেন। সরকার প্রতি বইয়ের মূল্য কত টাকা ভর্তুকি দেয়, এখানে কর মানে এখানে মূল্য হবে কত, তা মনে করি বইটার প্রকৃত মূল্য হচ্ছে ক টাকা, তাহলে শর্ত মতে ক এর আশি পার্সেন্ট, যেহেতু মূল্য প্রকৃত মূল্য চাইছে তাহলে ক এর আশি পার্সেন্ট তাহলে হচ্ছে সমান সমান হচ্ছে বারো টাকা। তাহলে হচ্ছে ক এর আশি পার্সেন্ট হলে তাহলে আশি পার্সেন্ট মানে হচ্ছে আশি বাই একশো, তার মানে হচ্ছে আশি ভাগ হচ্ছে একশো হয়। তাহলে সেক্ষেত্রে ক যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে ক গুণ আশি, তাহলে হচ্ছে ক আশি ক বাই হচ্ছে একশো ভাগ হচ্ছে সমান সমান হচ্ছে বারো, বা ক সমান সমান হচ্ছে তাহলে আশি দিক দিয়ে রেখে আশি দিক দিয়ে রেখে ক এদিক সরি এখানে ক এদিক দিয়ে রেখে আশি নিচে চলে যাবে এবং হচ্ছে একশো উপরে গুণ হয়ে যাবে। তাহলে হচ্ছে এই শূন্য দিয়ে আমরা যদি এই শূন্য কাটি তাহলে আবার বারো দিয়ে যদি চার দিয়ে যদি কাটি তাহলে হচ্ছে এখানে হচ্ছে তিন আর এখানে হচ্ছে দুই, বা দুই দিয়ে যদি আমরা দশে কাটি তাহলে কত হচ্ছে পাঁচ, তাহলে তিন পাঁচে কত পনেরো। তাহলে বইয়ের প্রকৃত মূল্য হচ্ছে পনেরো মাইনাস বারো, তাহলে হচ্ছে কত তিন টাকা। তাহলে এই তিন টাকা সরকার কি করে ভর্তুকি দিয়ে থাকে। তারপর ষোলো নম্বরে দেওয়া আছে শ্যামল দোকান থেকে কিছু টাকা কলম কিনলো, সেগুলোর দুই ভাগের এক অংশ তার বোনকে, তিন ভাগের এক অংশ তার ভাইকে দিল, তার কাছে আর পাঁচটি কলম রইল, সে মোট কয়টি কলম কিনেছিল? তাহলে মনে করি কলম কিনেছিল কটি, তাহলে শর্ত মতে মোট কলমের সংখ্যা যেহেতু কটি, তাহলে ক থেকে যেহেতু প্রথমে ভাইকে দিয়ে দিছে দুই ভাগের এক অংশ এবং বোনকে দিছে তিন ভাগের এক অংশ, তাহলে হচ্ছে ক বাই দুই এবং খ বাই তিন, এই দুজনেরটা মাইনাস করে দিব, সমান সমান তার হাতে রয়েছে পাঁচটি। তাহলে এটা লসাগু করলে দুই এবং তিনের লসাগু করলে হচ্ছে ছয়, যেহেতু কয়ের নিচে এক আছে তাহলে ছয় দিয়ে একের ভাগ করলে ছয় হয়, ছয় দিয়ে আবার কয়ের গুণ করলে হচ্ছে ছয় কম, আবার দুই দিয়ে যদি আমরা ছয়ের ভাগ করি তাহলে কত হচ্ছে তিন, তিন দিয়ে দুই আবার পরে গুণ করি তাহলে হচ্ছে তিন কম, আবার তিন দিয়ে যদি আমরা ছয়ের ভাগ করি তাহলে হচ্ছে দুই, দুই দিয়ে আবার কয়ের গুণ করলে হচ্ছে দুই কম, সমান সমান পাঁচ। তাহলে হচ্ছে আমরা ছয়টা থেকে পাঁচটা মাইনাস করলে হচ্ছে ক বাই ছয় থাকে সমান সমান পাঁচ। তাহলে ক এদিক দিয়ে রেখে দিলে ক এদিক দিয়ে পাঁচের সাথে গুণ করলে তাহলে পাঁচ গুণ ছয় সমান সমান হচ্ছে তিরিশ, তাহলে হচ্ছে সে তিরিশটি কলম কিনেছিল।
এরপর সতেরো নম্বর দেওয়া আছে একুশ মিটার দীর্ঘ এবং পনেরো মিটার বিস্তৃত একটি বাগানের চারদিকে দুই মিটার বিস্তৃত একটি পথ আছে। প্রতি বর্গ মিটারে দুই দশমিক সাত টাকা করে পথটিতে গাছ লাগাতে মোট কত টাকা খরচ হবে? তাইলে আমরা পথ বাদে আগে ক্ষেত্রফলটা বের করি। শুধুমাত্র আমরা পথ বাদে ক্ষেত্রফলটা বের করলে হচ্ছে একুশ গুণ পনেরো সমান সমান হচ্ছে তিনশো পনেরো। এবং পথ সহ ক্ষেত্রফল, পথ সহ ক্ষেত্রফল হচ্ছে একুশ যোগ এখানে হচ্ছে যেহেতু এটা দুই দিক দিয়ে হচ্ছে তাহলে দৈর্ঘ্য বরাবর বাড়তেছে, প্রস্থ বরাবর বাড়তেছে, তাহলে দুই যোগ দুই, তাহলে এদিক দুই এদিক দিয়ে দুই মিটার বাড়তেছে, এদিক দিয়ে দুই মিটার বাড়তেছে, আমাদের প্রস্থ বরাবর দুই মিটার বাড়তেছে। তাহলে আমাদের আগে দৈর্ঘ্যের সাথে দুই আর দুই যোগ করলে হচ্ছে চার মিটার, গুণ দিয়ে দিলাম, এবং প্রস্থ বরাবর হচ্ছে পনেরোর সাথে দুই যোগ দুই সমান সমান হচ্ছে পনেরো আর চার হচ্ছে উনিশ, আর একুশ আর চার হচ্ছে কত পঁচিশ, পঁচিশ আর উনিশে গুণ করলে হচ্ছে চারশো পঁচাত্তর বর্গমিটার। তাহলে সুতরাং আমাদের এই টোটালটা থেকে এই টোটালটা থেকে যদি এই টোটালটা থেকে যদি আমাদের শুধুমাত্র বাগানটা বাদ দিয়ে দিই, ওই টোটাল বাগানের দৈর্ঘ্যটা বাদ দিয়ে ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিই, তাহলে হচ্ছে শুধুমাত্র আমাদের পথের ক্ষেত্রফলটা থাকে। তাহলে পথের ক্ষেত্রফল হচ্ছে চারশো পঁচাত্তর থেকে মাইনাস তিনশো পনেরো করলে একশো ষাট। তাহলে এক বর্গ মিটারে যত খরচ হয় দুই দশমিক সাত পাঁচ টাকা, সেই থেকে একশো ষাট বর্গ মিটার খরচ হবে চারশো চল্লিশ টাকা। সর্বশেষ যেটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান প্রথমে দেওয়া ছিল আঠারো নম্বরে, তুলা উৎপাদনে বাংলাদেশের শীর্ষ জেলার নাম কি? সেটা হচ্ছে ঝিনাইদহ। উনিশ নম্বরে দেওয়া হয়েছে বিশ্বে পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কত? দ্বিতীয়। বিশ নম্বরে দেওয়া হয়েছে দেশের প্রথম এলিফ্যান্ট ওভারপাস কোথায় অবস্থিত? সেটা হচ্ছে লোহাগড়া, চট্টগ্রাম। চট্টগ্রামের লোহাগড়াতে অবস্থিত এটি। বিদ্যুৎ খাতে সমন্বিত হটলাইন নম্বর কত? বিদ্যুৎ খাতে সমন্বিত হটলাইন নম্বর হচ্ছে এক ছয় নয় নয় নয়। তারপর হচ্ছে বাইশ নম্বর হচ্ছে চন্দ্রদ্বীপের মূল ভূখণ্ড কোন জেলায় অবস্থিত? সেটি হচ্ছে বরিশাল জেলায় অবস্থিত। তেইশ নম্বরে হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা কত বছর বয়সে বাংলার নবাব হন? তিনি তেইশ বছর বয়সে। চব্বিশ নম্বরে দেওয়া আছে মুক্তিযুদ্ধের প্রথম সশস্ত্র প্রতিরোধ কোথায় সংঘটিত হয়? সেটি হচ্ছে গাজীপুরের জয়দেবপুর। এরপর পঁচিশ নম্বরে দেওয়া ছিল মুক্তিবাহিনী ওয়ার স্ট্র্যাটেজি কি নামে পরিচিত? সেটি হচ্ছে তেলিয়াপাড়া স্ট্র্যাটেজি নামে পরিচিত। তারপর ছাব্বিশ নম্বর হচ্ছে মুক্তিযুদ্ধের ক্র্যাক প্লাটুন কোন শহরে সক্রিয় ছিল? সেটি ঢাকা শহরে সক্রিয় ছিল। বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা কয়টি? বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা বত্রিশটি।
আঠাশ নম্বরে দেওয়া ছিল ঢাকার গুলিস্তানে অবস্থিত জিরো পয়েন্টের বর্তমান নাম কি? সেটির বর্তমান নাম হচ্ছে নূর হোসেন স্কয়ার। উনত্রিশ নম্বর ছিল বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী কোন সংস্থা? সেটা হচ্ছে বিশ্ব ব্যাংক। তিরিশ নম্বর দেওয়া ছিল বাংলাদেশে প্রথম কোন আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করে? সেটা হচ্ছে কমনওয়েলথ। একত্রিশ নম্বর দেওয়া ছিল জিআই পূর্ণরূপ কি? সেটা হচ্ছে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন। বত্রিশ নম্বর দেওয়া ছিল বাংলাদেশে কোন চিংড়ি জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে? সেটা হচ্ছে বাগদা চিংড়ি। তেত্রিশ নম্বর দিয়েছিল দেশের প্রথম হাইটেক পার্ক কোথায় অবস্থিত? দেশের প্রথম হাইটেক পার্ক গাজীপুরের কালিয়াকৈরে অবস্থিত। চৌত্রিশ নম্বরে দেওয়া হয়েছে ইন্টারনেট জগতে পিপিলিকা কি? পিপিলিকা হচ্ছে একটি সার্চ ইঞ্জিন, সেটি বাংলাদেশের প্রতিষ্ঠিত বা তৈরি। পঁয়ত্রিশ নম্বর হচ্ছে S R E D A পূর্ণরূপ কি? সেটা হচ্ছে sustainable and renewable renewable development authority energy. এরপরে ছত্রিশ নম্বর হচ্ছে কপ টোয়েন্টি নাইন কোথায় অনুষ্ঠিত হয়েছে? সেটা হচ্ছে বাকু, আজারবাইজানে অনুষ্ঠিত হয়েছে। সাঁইত্রিশ নম্বরে দেওয়া আছে ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায়? ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর হচ্ছে ব্রাসেলস, বেলজিয়ামে অবস্থিত। এই ছিল বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর প্রশ্নের সমাধান।